আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, একটি দেশের খাদ্যের সরবরাহ নিশ্চিত করতে সেই দেশের সরকার কি পরিমাণ মজুত করতে পারবে সেই খাদ্যশস্যকে বা খাদ্য পণ্যকে সেটি কিন্তু নির্ধারণ করে দেয়। এর আগে যেমন নির্ধারণ করে দিয়েছে আরবর, তারপরে নির্ধারণ করে দিয়েছে মটর। অর্থাৎ একজন কি পরিমাণ মজুত রাখতে পারবে, কোন পর্যায়ের ব্যবসায়ী কি পরিমাণ মজুত রাখতে পারবে সেটি কিন্তু নির্দিষ্ট করে দেয় সরকার। এবং যদি নির্দিষ্ট না করে দেওয়া হয় তাহলে কিন্তু তার বিরূপ প্রভাব পড়ে এবং যারা অবৈধ সিন্ডিকেটকারী তারা কিন্তু বিপুল পরিমাণে মজুত করে রেখে কৃত্রিম সংকট তৈরি করে এবং কৃত্রিম সংকট তৈরি করার ফলে সেখানে দেখা যায় যে দাম বেপরোয়াভাবে বাড়তে থাকে, ফলে আম জনতার মধ্যে একটি ক্ষোভের সৃষ্টি হয় এবং যে ক্ষোভের বিস্ফোরণ ঘটলে সরকারকে দেশ চালাতে কিন্তু হিমশিম খেতে হয়। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু প্রত্যেক দেশের সরকার প্রধানরা তারা কিন্তু প্রত্যেকটা মজুদ, অর্থাৎ যেসব পণ্য স্টক করে রাখা হয়, মজুদ রাখা হয়, সেসব পণ্য মজুদ কতটুকু রাখতে পারবে, কতদিনের জন্য, সেগুলো কিন্তু নির্দিষ্ট করে দেয়। আর প্রিয় দর্শক, বাংলাদেশেও সেই ব্যবস্থা থাকলেও সেটি কিন্তু প্রকৃত পক্ষে খুব একটা কার্যকর হয় না। কিন্তু ভারত সরকার যেটা নির্দিষ্ট করে দেয় সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট সেটা সেটা কার্যকর করার চেষ্টা করে। প্রিয় দর্শক, এবার ভারত সরকার গম মজুদ নির্দিষ্ট করে দিল, অর্থাৎ একজন গম ব্যবসায়ী কি পরিমাণ মজুদ রাখতে পারবে এবং কোন পর্যায়ের ব্যবসায়ী কি পরিমাণ মজুদ রাখতে পারবে সেটি কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এই নিউজটি আনন্দবাজার পত্রিকা সহ বেশ কয়েকটি পত্রিকা এসেছে, আপনি ইচ্ছা করলে সেটা সেখান থেকে ডিটেলস দেখতে পারেন। আসুন আমরা দেখে নেই যে কি পরিমাণ মজুদ কোন পর্যায়ের ব্যবসায়ীরা করতে পারবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে খাদ্যপণ্যের মূল্য বৃদ্ধি যে আমজনতার ক্ষোভ বাড়াচ্ছে, লোকসভার ভোটের ফলে তা টের পেয়েছে মোদী সরকার। এ অবস্থায় কেন্দ্রের নির্দেশ ব্যবসায়ী ও পাইকারি বিক্রেতার সর্বোচ্চ তিন হাজার টন গম মজুত রাখতে পারবেন। অর্থাৎ যারা ব্যবসায়ী আছে, পাইকারি বিক্রেতা আছে, তারা সর্বোচ্চ তিন হাজার মেট্রিক টন গম তারা মজুত রাখতে পারবে এবং এই নির্দেশ কিন্তু আগামী একত্রিশ মার্চ পর্যন্ত বলবৎ থাকবে। প্রিয় দর্শক, এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সেটি হলো যে গম রপ্তানির উপর নিষেধাজ্ঞা এটি নাকচ করে দেওয়া হয়েছে, অর্থাৎ নিষেধাজ্ঞা বলবৎ থাকবে, কারণ নিজের দেশের মানুষের আগে পেট ভরা লাগবে, তারপরে বিদেশে রপ্তানি। এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য যে খুচরা বিক্রেতা পারবেন প্রতি বিপণীতে দশ টন করে। অর্থাৎ আপনি যদি খুচরা বিক্রেতা হন তাহলে আপনার দোকানে দশ মেট্রিক টন গম মজুত রাখতে পারবেন, এর বেশি রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে আপনাকে অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে। প্রিয় দর্শক, বলছে যে বড় রিটেল চেনগুলিও বিপণীতে দশ টন, খুচরা বিক্রেতা দোকানদার আবার বড় রিটেল চেন গুলো কিন্তু দশ টন রাখতে পারবে। গুদামে গুদামে বিপণীতে দশ টন রাখতে পারবে এবং গুদামে তিন হাজার টন রাখতে পারবে যারা বড় বিক্রেতা আছে, রিটেলার আছে তারা। প্রিয় দর্শক, এছাড়া বলা হয়েছে প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত সংস্থাগুলি মাসে ক্ষমতার সত্তর পার্সেন্ট গম মজুত রাখতে পারবে এবং চলতি অর্থ বছরের বাকি মাসগুলোতে তা প্রযোজ্য হবে। অর্থাৎ এই যে অর্থ বছর চলছে এর পরের মাসগুলো থেকে, আগামী মাস থেকে এটা কিন্তু কার্যকর হবে এবং এটি চলবে একত্রিশ মার্চ পর্যন্ত। প্রিয় দর্শক, ভারত সরকার তো এই সিদ্ধান্ত নিল, যার কারণে দেশে যেন কখনোই খাদ্য ঘাটতি না হয়, খাদ্য সরবরাহের চেন সিস্টেমটা যেন সঠিক থাকে, স্বাভাবিক থাকে এবং এখানে যারা মজুতদারি আছে, যারা সিন্ডিকেটকারী আছে তারা যেন সুযোগ না পায়। এখন বাংলাদেশ সরকার, বাংলাদেশে বর্তমানে অর্থনৈতিক যে অবস্থা এবং বর্তমানে সবকিছুর দাম যেভাবে ঊর্ধ্বমুখী হয় হঠাৎ করে, যেটি কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় সাধারণ স্বল্প আয়ের মানুষের, এমনকি যারা মধ্যবিত্ত তারাও কিন্তু হিমশিম খাচ্ছে বর্তমান বাজার দরে। এখন এটি যদি সঠিকভাবে কার্যকর না করা হয় তাহলে কিন্তু বাংলাদেশ সরকার যদি এটি প্রয়োগ না করে, যদি নির্দিষ্ট না করে দিয়ে সেটি সঠিকভাবে তদারকি না করে, তাহলে কিন্তু আবার ভয়াবহ দিনের অপেক্ষা করতে হবে বাংলাদেশের মানুষকে। প্রিয় দর্শক, দেখা যাক কতদূর কি করে। ভারত থেকে যদি কিছুটা শিক্ষা নিয়ে বাংলাদেশ এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে সেই সিদ্ধান্তে আসে এবং সেটি যদি সঠিকভাবে কার্যকর করে। তবে বাংলাদেশের একটি বড় সমস্যা যে এগুলো তদারকির দায়িত্ব যাকে দেওয়া হয় সেই কিন্তু সবচেয়ে বেশি দুর্নীতির আশ্রয় নেয় এবং যারা তদারকির দায়িত্বে আছে তাদের তদারকি করার জন্য আরেকটা তদারকি কমিটি রাখা দরকার, যেটা সরাসরি বাংলাদেশ প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করবে। তবেই হয়তো কিছুটা আশার আলো দেখা যেতে পারে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এই দারুণ দারুণ তথ্য নির্ভর ভিডিওগুলো, নিউজগুলো আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।